হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এই সুন্দর লটকনটি দেখাবো। এটা এতটাই কিউট আর এত তাড়াতাড়ি পুরো সম্পূর্ণ মেজারমেন্টের সাহায্যে দেখাবো। দেখুন, এখানে একটি পট্টি নিয়েছি 4.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি। 2 নাম্বার পট্টিটি 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি। একই মেজারমেন্টে আপনারা দুটো পট্টি নিয়ে নেবেন। প্রথমে কোনাকুনিভাবে সেলাই করে নেবেন। এই লটকনটা কিন্তু পারফেক্টভাবে বড়, অত বড় না ছোট না, তো একটু সুতাগুলো বের হয়ে থাকলে কেটে নেবেন। 2 নাম্বার পট্টিতেও একইভাবে সেলাই করে নিতে হবে। এই লটকনটি খুব সুন্দর হয়, চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। তো সেলাই হওয়ার পর ধারগুলো একটু কেটে নেবেন। তারপর একটার উপর একটা বসায় সাইডগুলো সেলাই করে নিতে হবে। সেলাই হয়ে গেলে ডরি নিতে হবে। ডরিটি মাঝখানে বসাবেন, বসায় এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর এইভাবে কোনাকুনি করে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেবেন এভাবে, যেভাবে আমি দেখাচ্ছি। একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। তারপর সাইডগুলো কেটে নিতে হবে। কেটে নিয়ে লটকনটিকে সোজা করতে হবে। সোজা করলেই দেখতে পাবেন কত সুন্দর হয়েছে আর কত ফিনিশিংভাবে হয়েছে। দেখুন এত সুন্দর লাগছে, চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। খুব সুন্দর একটি লটকন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন ভিডিও শেষে। দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো টাটা বন্ধুরা।